তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। বঙ্গোপসাগরে নতুন করে এক ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে আবারও বঙ্গোপসাগরে এক নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এবং এই সম্ভাবনার ফলে আবারও এক দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। তবে দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি ক্রমশ শক্তিশালীতে পরিণত হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে যদি ঘূর্ণাবর্তটি আরও শক্তি ক্রমশ বৃদ্ধি ঘটায়, যার প্রভাবে আবারও ঘূর্ণিঝড় বা ঝড় বৃষ্টির এক প্রবল সম্ভাবনা জারি করল আবহাওয়া দপ্তর। এবং তবে আজকের দিনে কেমন থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে? আজকের দিনে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, হলদিবাড়ি, বরিশাল, খুলনা এসব জেলাগুলোতে সকাল থেকে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার একটা সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এবং রাজশাহী এইসব জেলাগুলোতে আপাতত দুর্যোগপূর্ণ আবহাওয়া আজকের দিনের মতো আপাতত নেই। তবে কালাই এবং ময়মনসিংহ, টোরা, রংপুর, ঠাকুরগাঁও এইসব জায়গাগুলোতে আজকে দুর্যোগহীন এবং দুর্যোগপূর্ণ মেঘলা আকাশ থাকার তেমন সম্ভাবনা নেই। তবে সিলেট, কুমিল্লা এবং হচ্ছে বা পার্শ্ববর্তী জেলাগুলোতে আজকে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার একটা সম্ভাবনা জারি করা হলো।